দীর্ঘক্ষণ ধরে হসপিটালের বেডে পড়ে কাতরাচ্ছে দুর্ঘটনাগ্রস্ত রোগী। দেখা নেই চিকিৎসকের, হেলদোল নেই হাসপাতাল কর্তৃপক্ষের। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে নিউ মার্কেট বাজারের সামনে একটি দ্রুতগামী বাইক সজোরে ধাক্কা মারে এক মহিলাকে। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত মহিলা বীণা রানী দাস, বাড়ি বিশালগড় নেতাজিনগর এলাকায়, তাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। মহকুমা হাসপাতালে বেডে দীর্ঘ 1 ঘন্টা ধরে যন্ত্রণায় কাতরাচ্ছেন। এই নিয়ে মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাসের সঙ্গে কথা বলেও কোনো কিছু হয়নি। শেষ পর্যন্ত সাংবাদিকদের প্রচেষ্টায় হাসপাতালের বেডে কাতরানো রোগীকে পাঠানো হয় হাপানিয়া হাসপাতালে।
না, আধ ঘন্টা, আধা ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা ধরে। কোন হসপিটাল এটা?
এইটা বিশালগড় হসপিটাল।
দেখছেন ডাক্তার?
না, ডাক্তার দেখছে না।
কি তো হয়েছে আপনার?
আমার বাইকে বাড়িতে ফালাই দিছে।
ডাক্তার দেখছেন না?
না, তারপরে ফায়ার সার্ভিসে আনছে।
কতক্ষণ ধরে মানে পড়ে হয়েছে বেডে?
বেডার 1 ঘন্টা হইতাছে তো আনছে দে, 1 ঘন্টা হইছে আনছে দে।
কি নাম আপনার?
বিনারানী দাস,
কোন জায়গাত বাড়ি?
নেতাজি নগর।
বিশালগড় ফায়ার স্টেশনে একটা রানিং কলার এসে খবর দেওয়া যায় যে নিউ মার্কেটের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে যাই দেখলাম একটা বাইক একটা মহিলারে বাড়ি দিয়েছে। তো আমরা তো মহিলাকে রেস্কিউ করে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছে দিই।
কি নাম মহিলা?
বিনা রানী দাস।